ছারছীনাতে আয় সবাই, ছারছীনাতে আয় সবাই, ছারছীনাতে আয়। তিন দিন ব্যাপী সালে সওয়াব ছারছীনারি গায়, তিন দিন ব্যাপী সালে সওয়াব ছারছীনারি গায়। আয় রে সবাই আয়, মর্দে মুমিন কিশোর নবীন আয় রে তোরা আয়। তিন দিন ব্যাপী সালে সওয়াব ছারছীনারি গায়, তিন দিন ব্যাপী সালে সওয়াব ছারছীনারি গায়। ইলমে জাহির বাতিন শিখতে ছারছীনাতে আয়, ইলমে জাহির বাতিন শিখতে ছারছীনাতে আয়। আয় রে সবাই আয়, তিন দিন ব্যাপী সালে সওয়াব ছারছীনারি গায়। 125 বছর তার আগে 1891 সালে এ মাহফিলের যাত্রা শুরু পূর্ণ ছারছীনায়, পূর্ণ ছারছীনায়। আয় রে সবাই আয় তোরা ছারছীনাতে আয়। পীর নেসারের গড়া দরবার, ফুরফুরা পীর শায়েখ জাহার, মুজাদ্দেদে ফুরফুরা কদম রাখিলেন যেথায়। আয় রে সবাই আয়। পীর নেসারো পীর সালে শত বছরে কই হালে, শরীয়ত তরিকতের তালিম দিলেন একই ধারায়, শরীয়ত তরিকতের তালিম দিলেন একই ধারায়। আয় রে সবাই আয় তোরা ছারছীনাতে আয়, তিন দিন ব্যাপী সালে সওয়াব ছারছীনারি গায়। লক্ষ কোটি নাদান জাহেল এ মাহফিলে হইল কামেল, লক্ষ কোটি নাদান জাহেল এ মাহফিলে হইল কামেল। কত জনের খুলল নসিব হিসাব রাখা দায়, কত জনের খুলল নসিব হিসাব রাখা দায়। আয় রে সবাই আয় তোরা ছারছীনাতে আয়, তিন দিন ব্যাপী সালে সওয়াব ছারছীনারি গায়। আয় রে সবাই আয়। শরীয়ত তরিকত মিলে জিন্দিগানি গড়তে হলে, শরীয়ত তরিকত মিলে জিন্দিগানি গড়তে হলে, এসে একবার দেখে যাও রে পথ পাবার আশায়, এসে একবার দেখে যাও রে পথ পাবার আশায়। ছারছীনারি গায়। রুহানিয়াতের জলসাতে রং তামাশা নেই গোতাতে, রুহানিয়াতের জলসাতে রং তামাশা নেই গোতাতে, লাফালাফি শিরিক বিদাত নাই গো হেথায়, লাফালাফি শিরিক বিদাত নাই গো হেথায়। ছারছীনারি গায় তোরা আয় রে ছুটে আয়, ছারছীনারি গায় তিন দিন ব্যাপী ইছালে সওয়াব ছারছীনারি গায়। সকাল সন্ধ্যা জিকির ফিকির আওয়াবিন ইশরাক দুরুদ নবীর, সকাল সন্ধ্যা জিকির ফিকির আওয়াবিন ইশরাক দুরুদ নবীর। দোয়া মোনাজাত মিলাদ কিয়াম চলে গো হেথায়, চলে গো হেথায়। দোয়া মোনাজাত মিলাদ কিয়াম চলে গো হেথায়, চলে গো হেথায়। তোরা আয়ের ছুটে আয় ছারছীনারি গায়, তিন দিন ব্যাপী ইছালে সওয়াব ছারছীনাতে আয়। নেসার সালের আসনে আসীন পীরশাহ মহিব গদি নিশিন, নেসার সালের আসনে আসীন পীরশাহ হোসেন গদি নিশিন। আমিরে হিজবুল্লাহ পীর কেবলা ডাকতেছেন তোমায়, আমিরে হিজবুল্লাহ পীর কেবলা ডাকতেছেন তোমায়, ডাকতেছেন তোমায়। ছারছীনাতে আয়, ছারছীনাতে আয় বন্ধু, তিন দিন ব্যাপী ইছালে সওয়াব ছারছীনারি গায়, সবাই আয় রে ছুটে আয়।